বিয়ের রাতে তখন গমগম করছে লোক। বরের বাড়ি, কনের বাড়ির লোকজন মিলে একেবারে যাকে বলে ভিড়ে ঠাসা বিয়ে বাড়ি। বিয়ের লগ্নের দেরি থাকায় মালাবদল সম্পন্ন হবার আগেই খেতে বসেছিলেন বিয়ে বাড়িতে আসা আমন্ত্রিতরা। আর তারই মধ্যে বরযাত্রী একজন খাওয়া দাওয়া শেষ করে এসে বলে বসলেন মেনুতে নাকি মাছ নেই। ব্যাস একথা শুনেই কার্যত রেগে আগুন হয়ে ওঠেন পাত্র। ছাদনাতলায় দাঁড়িয়ে থাকা পাত্রীকে জিজ্ঞাসা করেন তাদের বাড়ির মেনুতে কি হয়েছে। মাছ নেই শুনে এরপর পাত্র নাকি মালা বদলের আগে সবার সামনে সপাটে চড় মারেন পাত্রীকে। আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো হুলস্থুল কাণ্ড বেঁধে যায় বিয়েবাড়িতে। বিয়েবাড়িতে বর ও কনে পক্ষের মধ্যে একেবারে হাতাহাতি, এমনকি থানা পর্যন্ত গড়ায় গোটা বিষয়টা। চাঞ্চল্যকর এই ঘটনাটা ঘটেছে Uttar pradesh এর দেউরিয়া জেলায়। বিহারের গোপালগঞ্জের এক যুবকের সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল। রীতি মেনে নাচ গান করতে করতে খুশি মনেই বিয়ে বাড়িতে ঢুকছিলেন বরযাত্রীরা। এ পর্যন্ত সবকিছু ঠিকঠাকই চলছিল। আমন্ত্রিতরা এসে বরকনেকে আশীর্বাদ করে উপহারও দিচ্ছিলেন। এরই মধ্যে মালা বদলের সময় ঘটল ছন্দপতন। বিয়ে বাড়িতে কনের বাড়িতে খাবার পর একজন বরযাত্রী বেরিয়ে এসে বলেন, খাওয়া দাওয়া ভালো ছিল কিন্তু মাছ হয়নি। এরপরেই ছাদনাতলায় বর কনেকে জিজ্ঞাসা করেন, তোমাদের বাড়িতে কি মেনু হয়েছে, মাছ নেই? এরপর পাত্রী জানান তাদের বাড়িতে বিয়ের দিন আমিষ খাবার চল নেই, নিরামিষ খাবারের ব্যবস্থা করা হয়েছে, মাছ রাখা হয়নি। এই শুনেই রাগে অন্ধ হয়ে যান পাত্র। কোনো কথাবার্তা নেই, সোজা চড় মারেন পাত্রীকে। বরের এই আচরণ দেখে কার্যত ক্ষিপ্ত হয়ে ওঠেন কনে পক্ষ। দুপক্ষের ভেতরে কিছুক্ষণের মধ্যেই বেঁধে যায় খণ্ডযুদ্ধ। দুপক্ষের মারপিটে একেবারে মুহূর্তের মধ্যে বদলে যায় বিয়েবাড়ির পরিবেশ। শেষ পর্যন্ত থানা পর্যন্ত গড়ায় এই গোটা বিষয়টা। আর বিয়ে হয়, শেষ পর্যন্ত ভেঙে যায় বিয়ে। কি বলছেন কনের আত্মীয়, শুনবো।
बारात आई, द्वार पूजा भइल। द्वार पूजा जब भइले के बाद जब द्वार पूजा पर आदमी चढ़ल, जयमाला भइल। जयमाला पर आदमी चढ़ल तो लड़की गइल तो जयमाला पर तो कहता कि का का खाना बनल बा। तो लड़की कहलस सादा खाना। तो क्यों मछली नहीं बनाती? कहलस कि हमारे घर से सादा खाना बनता है। तो लड़की को उठ कर थप्पड़ मार दिया ना, लड़की को थप्पड़ मार दिया। ओकर बाद से हमको थप्पड़ मार दिया, हमारे माँ आदमी को थप्पड़ मार दिया, हमारे बाप को थप्पड़ मार कर ओकर बाद से बाराती के 10 आदमी आए, सब लोग मिलकर सबके मार के घायल कर दिया।
বিয়ের রাতে রীতিমতো তখন গমগম করছে বিয়ে বাড়িতে লোক। বরের বাড়ি, কনের বাড়ির লোকজন মিলে যাকে বলে একেবারে ভিড়ে ঠাসা বিয়ে বাড়ি। বিয়ের লগ্নের দেরি থাকায় মালাবদল সম্পন্ন হবার আগেই খেতে বসেছিলেন বিয়ে বাড়িতে আসা আমন্ত্রিতরা। আর তার মধ্যেই বরযাত্রী একজন খাওয়া দাওয়া শেষ করে এসে বলে বসলেন মেনুতে নাকি মাছ নেই। আর ব্যাস, এ কথা শুনেই কার্যত রেগে আগুন হয়ে ওঠেন পাত্র। ছাদনাতলায় দাঁড়িয়ে থাকা পাত্রীকে জিজ্ঞাসা করেন তাদের বাড়ির মেনুতে কি হয়েছে। মাছ নেই শুনে এরপর পাত্র নাকি মালা বদলের আগে সবার সামনে সপাটে চড় মারেন পাত্রীকে। আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো হুলস্থুল কাণ্ড বেঁধে যায় বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে বর ও কনে পক্ষের মধ্যে একেবারে হাতাহাতি কাণ্ড। এমনকি এই গোটা ঘটনা নাকি শেষ পর্যন্ত থানাতে গড়ায়। চাঞ্চল্যকর এই ঘটনাটা ঘটেছে Uttar Pradesh এর দেউরিয়া জেলার। বিহারের গোপালগঞ্জের এক যুবকের সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল। রীতি মেনে নাচ গান করতে করতে খুশি মেনেই বিয়ে বাড়িতে ঢুকেছিলেন বরযাত্রীরা। এ পর্যন্ত সবকিছু ঠিকঠাকই চলছিল। আমন্ত্রিতরা এসে বরকনেকে আশীর্বাদ করে উপহারও দিচ্ছিলেন। তারই মধ্যে মালা বদলের সময় ঘটল ছন্দপতন। বিয়ে বাড়িতে কনের বাড়িতে যাবার পর একজন বরযাত্রী বেরিয়ে এসে বলেন, খাওয়া দাওয়া ভালো ছিল কিন্তু মাছ হয়নি। আর তারপর ছাদনাতলায় বর কনেকে জিজ্ঞাসা করেন, তোমাদের বাড়িতে কি মেনু হয়েছে, মাছ নেই? এরপর পাত্রী জানান তাদের বাড়িতে বিয়ের দিন আমিষ খাওয়ার চল নেই, নিরামিষ খাবারের ব্যবস্থা করা হয়েছে, মাছ রাখা হয়নি। এই শুনে রাগে অন্ধ হয়ে যান পাত্র। আর কোনো কথাবার্তা নেই, সোজা চড় মারেন পাত্রীকে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।